বাংলাদেশ জাতীয়তাবাদী দল উলিপুর থানা আয়োজিত আজকে বিজয় র্যালি পরে আজকে এই সংক্ষিপ্ত জনসভা মঞ্চে উপবিষ্ট আমাদের সভাপতি সদস্য সচিব হায়দার আলী ভাই, যুগ্ম আহ্বায়ক বুলবুল এবং অন্যান্য নেতৃবৃন্দ, আমার সহযোদ্ধা কুড়িগ্রাম জেলা থেকে আগত মনিটরিং টিমের সদস্য, কুড়িগ্রাম জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক কমিটির সদস্য আজহারুল ইসলাম মানু এবং আশরাফুল ইসলাম রুবেল সহ উলিপুরের সর্বস্তরের বিএনপি নেতা কর্মী ভাইদেরকে কুড়িগ্রাম জেলা পক্ষ থেকে সংগ্রামী সালাম অভিনন্দন। সংগ্রামী সাথী ভাইরা, আজকে 9টি মনিটরিং সেল করছে কুড়িগ্রাম জেলা বিএনপি। আমি ধন্যবাদ জানাই আহ্বায়ক মোস্তাফিজুর রহমান, সদস্য সচিব সোহেল হোসেন কায়কোবাদকে। আজকে 9টি থানায় যে মনিটরিং সেল আজকে আমরা কুড়িগ্রাম থেকে আসছি এবং আমি যেটা খবর নিলাম, সবচেয়ে উলিপুরে সুন্দর সুশৃঙ্খল অনেক লোকের সমাগমে এবং এখানে মিছিল হয়েছে, আনন্দ উৎসব। তাই এটা কুড়িগ্রামের পক্ষ থেকে অভিনন্দন এবং আপনাদেরকে সুশৃঙ্খল ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকের মতো আগামী দিনে তাজবিরুল ভাইকে যেদিন আমরা এমপি বানাবো, যেদিন আপনারা নির্বাচিত করবেন, সেই দিন আমরা সার্থক এবং আজকে আমরা সেই দিনে এখানে আরেকটি আমরা বিজয় মিছিল করব। সংগ্রামী সাথী বন্ধুগণ, অনুষ্ঠান শেষ পর্যায়ে আমি ধন্যবাদ জানাই উলিপুর বিএনপিকে সুশৃঙ্খল একটা প্রোগ্রাম করার জন্য। আবারও জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।